এই যে আমরা এত ফটো, আমরা যখন ছবির ফটোটা প্রথম দিলাম, তাহলে তো পঞ্চম ষষ্ঠ সপ্তম হইতে পারে, তখন আমরা সারা দেশে সবাইকে দিছি, এই যত সিলসিলা আছে এই সবাইরে দিছি, দেওবন্দি, খারিজি, মারিজি, সুন্নি, জৌনপুর, শর্ষিনা, ফুরফুরা, চামড়া ছাড়া সবাইকে দিছি আমরা। এই হদস মদস সবার কাছে পৌঁছানো হয়েছে। হ্যাঁ ফতোয়া ঠিকই আছে, কিন্তু সে আর আমল করে না কাফেরগুলি। তারপরে মহিলাদের জামাতটা যখন আমরা এটা বের করলাম, এটা আমরা সবাই দিছিলাম। ওই ইয়ের ওই তখন মনে হয় উভয়টা ছিল না কি জানি যাই ছিল, আর ওদিকে যারা সব জায়গায় দেওয়া হয়েছে, স্বীকার করছে ঠিকই ফতোয়া, কিন্তু আমল করে না। এগুলি আসলে এগুলি দিলটা মুগ্ধ হয়ে গেছে, হারাম কাজ করতে করতে সমস্ত নষ্ট হয়ে গেছে। এদের হাজার দলিল দিলে এরা মানে না, দলিল হয়তো খণ্ডন করতে পারবে না, কিন্তু তারপরে মানবে না। তো না মানলে তো জোর করে আর কাউকে মানানো যায় না। এই যে ওলামা ইসলাম সবসময় ছবি তোলে, এদের কথিত ইয়েতে তারা দিয়ে দেয়, আবার এরা বেপর্দা হয়। ওই যে এক ওলামা এসে বলছে অর্ধেক মহিলা, তখন যদি তালিম না দিলে কেমনে হবে? তো অর্ধেক মহিলাকে বেপর্দা তালিম দিতে হবে, তো পর্দা সহিত তালিম দে, মানে কাফের তো এগুলি, এদের কথাগুলি হলো কুফরি, সমস্ত জায়গায় এরকমই। এদের উদ্দেশ্য হলো এই সমস্ত ওলামা স্কুলের দুনিয়া হাসিল করা। একটা হাদিস বলছে ওয়াইল, মানে ওয়াইলুল লিউম্মতি মিন উলামায়ে সু, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বলতেছেন আমার উম্মতে যারা ওলামা হিসেবে ওয়াইল জাহান্নাম, এমনকি আফসোস আসলে আফসোস জাহান্নাম। ইত্তাখিজুন হাযাল ইলমা তিজারাতান, ইত্তাখিজুন হাযাল ইলমটা শিখে তারা ব্যবসার জন্য। ইয়াবিউনা উমার জামানি, জামানার যারা ওই আমির উমরা থাকছে ইলমটা বিক্রি করে, সে আলেম উমুক তুমুক দিয়া ওই পয়সা কামাই করে, এই উদ্দেশ্যে তার ব্যবসা। রাবাংলা আংফুসিম, নিজের ফায়দার জন্য। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর দোয়া করলেন লার বাল্লাহ তিজারাতাহুম, আল্লাহ কিন্তু তাদের ব্যবসা কোনো বরকত না দান করেন, এর ব্যবসা কোনো বরকত নাই। এরা তো ইলিমটা দিয়ে ব্যবসা করে, আলেম সাজে, এরই তো সমস্ত ফেতনার মূল। এখন মসজিদে হোক, মাদ্রাসে হোক, বাজারে হোক, হাটে মাঠে ঘাটে যেখানে হোক, এরই ফেতনার মূল।